على آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে হায়াতের মধ্যে বারাকাত দান করে পৃথিবীর শ্রেষ্ঠ ঘর আল্লাহ তাআলার ঘর মসজিদে জুমা নামাজের উদ্দেশ্যে আসা, বসা, দ্বীনি কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে আলোচনা করার চেষ্টা করব মীলাদুন নবী ও সীরাতুন্নবী সম্পর্কে। আমরা অনেকে এই দুইটা বাক্য, প্রথম যে বাক্য মীলাদুন নবী, এটার সাথে আবার সংযুক্ত করে দিই ঈদে মীলাদুন নবী। মূলত মুসলমানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আনন্দের দুইটা দিন নির্দিষ্ট করে রেখেছেন। একটা হলো ঈদুল ফিতর, আরেকটা হলো ঈদুল আজহা। এই মুসলমানদের জন্য ঈদ বলতে এই দুই ঈদে হলো নির্দিষ্ট আল্লাহ তাআলার পক্ষ থেকে। ঈদ অর্থ আনন্দ, ঈদ অর্থ খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন ও মুসলিমের আনন্দের জন্য এই দুইটা দিন নির্ধারিত করে দিয়েছেন। আমরা যে আবার আরেকটা ঈদে মীলাদুন নবী কিছু সংখ্যক লোক বাড়ায়, এটা সম্পূর্ণ ভুল। কারণ আল্লাহর পক্ষ থেকে হলো দুই ঈদ, আমরা যদি তিন ঈদ বানাই এটা কি হলো? এজন্য মুসলমানদের খুশির দিন ঈদের দিন কয়টা? ঈদের দিন কয়টা? দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এই দুই ঈদ ব্যতীত মুসলমানদের আর কোনো ঈদ নেই। আসেন, তারপরও কিছু সংখ্যক লোক যেহেতু বলে ঈদে মীলাদুন নবী, আগে আমাদেরকে বুঝতে হবে মীলাদুন নবী ও সীরাতুন নবীর অর্থ কি। মীলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। আর সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থ হলো নবীজির জীবন বৃত্তান্ত আলোচনা, মানে নবীজির জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত তেষট্টি বছরের যত জিন্দেগীর যত আলোচনা রয়েছে, যতগুলো জিনিস রয়েছে, এগুলোর আলোচনা করা, এগুলোকে পালন করা, এটার নাম হলো সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বুঝলাম মীলাদুন নবী অর্থ কি, সীরাতুন নবী সম্পর্কে অর্থ কি। আমি আবারও বলছি, মীলাদুন নবী অর্থ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, আর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ হলো নবীজির জীবন বৃত্তান্ত, তেষট্টি বছরের জিন্দেগি। তাহলে মীলাদুন নবী যে আমরা বলি, মিলাদ অর্থ হলো জন্ম। মিলাদ অর্থ এখন দেখবেন বর্তমানে ওলামায়ে কেরাম, আগেরকার যুগে দোয়ার যখন আয়োজন হতো, আমাদের মসজিদে দোয়ার আয়োজন হয় না, আলেমরা ওলামায়ে কেরামরা বলতো যে মিলাদের ব্যবস্থা আছে, বলতো না? এখন আলহামদুলিল্লাহ আম সাধারণ লোকও বুঝতে ফেলছে না এই মিলাদ মিলাদ অর্থ হলো জন্ম। এখন আলেমরাও বলে, আম সাধারণ লোকেরা বলে দোয়ার ব্যবস্থা আছে এবং মিষ্টির ব্যবস্থা রয়েছে। দোয়া মূলত হলো কি? দোয়া। মিলাদ অর্থ তো জন্ম। এখানে নবীজির জন্ম তো একদিন হয়েছে, নবীজির জন্ম তো প্রত্যেক দিন হয় না, প্রত্যেক জুমাবার দোয়ার সময় হয় না। তাহলে আমরা যেটা আয়োজন করি এটা হলো দোয়ার আয়োজন করা, বা দুরূদ শরীফ আছে, দুরূদ শরীফের আমল আছে, ঠিক না? এ আমরা বুঝতে পেরেছি মিলাদ অর্থ কি, সিরাত অর্থ কি। তো কোনটা আমাদের জন্য পালনীয়? কি আমরা মীলাদুন নবী পালন করব নাকি সীরাতুন নবী পালন করব? আমলের মধ্যে পালনীয় এবং বর্জনীয় কিছু বিষয় থাকে। আমাদের জন্য কোনটা, আমরা কোনটা পালন করব? বর্তমান সময়ে কিছু লোক দেখা যায় যারা আশিক রসুল দাবি করিয়া নবীজির জন্মদিন পালন করে বারোই রবিউল আউয়াল। পালন করে কি করে না? মূলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ব্যাপারে ওলামায়ে কেরাম এবং কিতাবের মধ্যে মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলেছেন সাত, আট অথবা বারোই রবিউল আউয়াল। এই জন্ম সম্পর্কে তিনটা তারিখ পাওয়া যায়। কয়টা তারিখ? তিনটা তারিখ। সোমবার বার ঠিক আছে, তবে তারিখের ব্যাপারে মতানৈক্য আছে, সাত, আট এবং বারো। এটা হলো জন্মের ব্যাপারে। কিন্তু মৃত্যুর ব্যাপারে মতানৈক্য নাই, এটা বারোই রবিউল আউয়াল, এটা ঠিক আছে। মৃত্যুর তারিখ সবাই একমত, কিন্তু জন্মের ব্যাপারে কি আছে? মতানৈক্য আছে। এখন বলেন, যে জিনিসের মধ্যে সন্দেহ বেশি ওটা মানুষ বেশি করে নাকি যেটা নিশ্চিত ওটা বেশি করে? নিশ্চিতটা বেশি করে, যে এটার ব্যাপারে কোনো সন্দেহ নেই, এটার ব্যাপারে কোনো ত্রুটি নেই এটার ব্যাপারে। এজন্য আমরা আর মীলাদুন নবী হলো নবীজির জন্ম। নবীজির জন্ম একদিন হয়েছে, একদিন শুধু নবীজির ওই জন্মের তারিখ পালন করে আশিকে রসুল দাবি করে ফেলবো, আর আমার পুরা জিন্দিগিতে আমার সাড়ে তিন হাত বডির ভিতরে নবীজির সুন্নতের লেশ মাত্র থাকবে না, এটা আশিকে রসুল হতে পারে? এটা একমাত্র মিষ্টি খাওয়ার ধান্দা ছাড়া আর কিছু হতে পারে না। এজন্য মীলাদুন নবী নয়, বারোই রবিউল আউয়াল আসলেই শুধু একটা মাহফিলের আয়োজন করে দিয়ে মিষ্টি তবারক মিলন করবো আর খাবো, এটার নাম আশিক রসুল নয়। আশিক রসুল হলো নবীজির নবীজিকে ভালোবাসি, এটার দাবিদার হলো আমার সাড়ে তিন হাত বডির ভিতরে আমার পুরো হায়াতের জিন্দেগিতে নবীজির ওই তেষট্টি বছরের জিন্দেগি ফিট করা, এটা হলো আশিক রসুল। এটা হলো কি আশিক রসুল, রসুলকে ভালোবাসি, এটা প্রমাণ। শুধু একদিন মাহফিলের আয়োজন করে, মিলাদ মাহফিলের আয়োজন করে আশিক রসুল এটাকে প্রমাণিত করে ফেলবো না।
এটার নাম আশিক রাসূল নয়। মূলত আশিক রাসূল হলো নবীজির ওই তেষট্টি বছরের জিন্দেগি আমার সাড়ে তিন হাত বডির ভিতরে আছে কিনা, আমার যত জীবন যতদিন আমি হায়াত পেয়েছি হায়াতের মধ্যে নবীজির সুন্নতগুলা ছিল কিনা, এটা হলো মূলত আশিক রাসূল। আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, আমাদের জন্য পালনীয় মীলাদুন নবী নয়, আমাদের জন্য পালন করতে হবে সিরাতুন নবী। কি? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটার অর্থ হলো নবীজির জীবন বৃত্তান্ত তেষট্টি বছরের জিন্দেগি। এজন্য আমরা মীলাদুন নবী নয়, সিরাতুন নবী পালন করব। কি নবী? সিরাতুন নবী, অর্থাৎ নবীজির জীবন বৃত্তান্ত তেষট্টি বছরের জিন্দেগি, নবীজির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে কাজগুলো আমাদের জন্য করতে বলেছেন, এই কাজগুলো করা এটা হলো আশিক রাসূল। এরা হলো যারা পালন করবে, এরা হলো আশিক রাসূল। এজন্য আমরা নবীজির তেষট্টি বছরের জিন্দেগি আলোচনা করলে শুধু অনেকে বলে, বলে যে মীলাদুন নবী, নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করলে কি সওয়াব নাই? হ্যাঁ, সওয়াব আছে। শুধু নবীজির জন্ম কেন, তাহলে আপনি মৃত্যুকে বাদ দিবেন কেন? শুধু মৃত্যুকে কেন, জন্ম মৃত্যু কেন? নবীজির তেষট্টি বছরের জিন্দেগি যে কথাই আলোচনা করবেন এটাতেই সওয়াব রয়েছে, এটাতেই কি রয়েছে? সওয়াব রয়েছে। এজন্য নবীজির সিরাত শুধু একদিন নয়, নবীজির সিরাত সব সময় আমার চলতে ফিরতে আমার সাথে নবীজির সিরাত থাকতে হবে। আমার চলার মধ্যে নবীজি চলাফেরা কিভাবে করছেন, যদি ওভাবে পালন করি তাহলে নবীজির সিরাত আমি পালন করলাম, আমি সওয়াব পাবো না পাবো না? পাবো, অবশ্যই পাবো। এজন্য আমরা সিরাত পালন করবো। কি করবো? সিরাত পালন করবো। আর নবীজির সিরাত বছরে পুরা যত দিন রয়েছে তিনশো তেষট্টি দিন বা চৌষট্টি দিন যে বলে, এই পুরা দিনই আমরা নবীজির সিরাত পালন করতে পারি যদি ইচ্ছা করি। খাওয়ার মধ্যে নবীজির সিরাত আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আমি যে পোশাক পরিধান করতেছি এই পোশাক পরিধান করার মধ্যে নবীজির সিরাত আছে না নাই? কিন্তু মীলাদুন নবী কি আছে? বলেন না, আছে? মীলাদুন নবী মানে নবীজির জন্ম একদিনে, এটা এটাও ওই সিরাত যখন আপনি আলোচনা করবেন, সিরাত যখন মানবেন, তখন মীলাদুন নবীও চলে আসবে, ঠিক না? অনুসরণ করব, অনুকরণ করব। এজন্য নবীজির মিলাদ আমি অমান্য করতে বলতেছি না, আমি বলতেছি শুধু বছরে একদিন মীলাদুন নবী পালন করে আর নবীজির কোনো সুন্নতের তোয়াক্কা নাই, নবীজির কথার কোনো কথার দিকে আমরা কথা কোনো মানতেছি না, তাহলে এই একদিনের কোনো মূল্য নাই, অমূল্য, এটা মূল্যহীন হয়ে যাবে। এজন্য আমরা সিরাত নবী পালন করব। আমি উঠতে, আমি বসতে, আমার নামাজে, আমার ওযুতে সব সময় যদি নবীজির ওই অনুসরণ অনুকরণ করি তাহলে আমার সিরাত পালন হয়ে যাবে। আমি যে ওযু করতেছি, এই ওযু শিখিয়েছে কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলে দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা শিখতে পেরেছি। তাহলে এই ওযু যদি ওই নবীজির সুন্নত তরিকা করি, আমি নবীজির সিরাত পালন করে ফেললাম, ঠিক না? আমি খাওয়ার মধ্যে যদি সুন্নত অবলম্বন করি, তাহলে ওই নবীজির তেষট্টি বছরের জিন্দেগিতে নবীজি যেভাবে খেয়েছেন, আমিও যদি ওভাবে অনুসরণ করি, আমি নবীজির সিরাত মানলাম, আমি নবীজিকে ভালোবাসলাম। আমি পোশাক পরিধান করার মাধ্যমে আগে ডান হাতে ডান হাত প্রবেশ করালাম, তো আমি নবীজির সিরাত মানলাম, নবীজিকে ভালোবাসলাম, নবীজির সুন্নত পালন করলাম। এভাবে আমার প্রতিটা চলাফেরায় আমি ঘুম থেকে নিয়ে সকাল ভোর ফজর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ঘুমানোর আগ পর্যন্ত নবীজির সিরাত আছে না?
এই জন্য নবীজির সিরত পালনীয়, আর মীলাদুন নবীও বর্জনীয় নয়, পালনীয়। তবে আপনাকে আগে সিরত মানতে হবে। সিরত মানলে ওই সিরতের মধ্যে মীলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসবে। শুধু একদিন মীলাদুন নবী, এটা এটা আমি মনে করি এটা বর্জনীয় হওয়া দরকার। একদিন পালন করে আর নবীজির সুন্নতের ব্যাপারে কোনো খবর নাই, তাহলে এই মীলাদুন নবী আমার জন্য মূল্যহীন হয়ে যাবে। হ্যাঁ, যদি আমি বছরের অন্যান্য দিনও সিরত পালন করি, নবীজির সুন্নত মোতাবেক চলি, হ্যাঁ আলোচনা হতে পারে নবীজির জন্ম যেমন আলোচনা করবেন, নবীজির তেষট্টি বছরের জিন্দিগি আলোচনা করবেন, অসুবিধা নাই। শুধু জন্ম আলোচনা করলেন করবেন আর বাকি জিন্দিগি আলোচনা করবেন না, তা হতে পারে না। আর একদিন পালন করে আশিক রাসূল দাবি করবেন, বাকি দিনগুলোতে নবীজির সুন্নতের কোনো খেয়াল থাকবে না, তাহলে এই আশিক রাসূল দাবিদার দাবি করাও দাবি করাও ভুল। প্রত্যেকটা জিন্দিগি, প্রত্যেকটা দিন যেন নবীজির সুন্নত মোতাবেক হয়, তাহলে আমি আশিক রাসূল দাবি করা এটা সঠিক, যুক্তিগত। আমার কথা কি আপনারা বুঝে আসছে? তাহলে আমরা সিরাতুন নবী পালন করব। সিরাত পালন করার মাধ্যমে মীলাদুন নবী চলে আসবে, আর নবীজির তেষট্টি বছরের জিন্দেগি জীবন বৃত্তান্ত এটার ভিতরে রয়েছে সিরাতের মধ্যে। সিরাত মানে নবীজির জীবন বৃত্তান্ত। এজন্য আমরা সিরাতকে অনুসরণ করব। নবীজির কি কোন জিনিসটা অনুসরণ করব? সিরাতকে, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, আমরা তাহলে আমরা এই সংক্ষেপে বুঝলাম মীলাদুন নবী অর্থ কি, সিরাতুন নবী অর্থ কি। মিলাদ অর্থ নবীজির জন্ম, সিরাত অর্থ নবীজির তেষট্টি বছরের পুরা জিন্দেগি। এজন্য আমরা পুরা তেষট্টি বছরের জিন্দেগি ফলো করার চেষ্টা করি। সম্মানিত উপস্থিতি, এখন আসেন নবীজি আমাদের জন্য বড় একটা নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে প্রেরণ করেছেন। এক এক নবী এক এক জমা এক এক জমানায় এসেছেন, নির্দিষ্ট একটা কাফেলার জন্য নির্দিষ্ট গ্রামে নির্দিষ্ট দেশে এসেছেন, উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন, আবার নির্দিষ্ট সময় তারা বিদায় নিয়ে গিয়েছেন। তাদের হ্যাঁ তাদের কিতাব, তাদের উপর কিতাব নাযিল হয়েছে, কিতাবও বিদায় নিয়েছে। তো আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নির্দিষ্ট কালে, নির্দিষ্ট গোত্রের, নির্দিষ্ট এলাকার নবী নয়। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে মানুষের উম্মত হলেন আমাদের নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছে, এজন্য আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কারণ আমরা দরখাস্ত করি নাই, শুধু উম্মতরা নয়, শুধু মানুষ নয়, নবীজিরা পর্যন্ত, অনেক নবীরা পর্যন্ত দরখাস্ত করেছেন শেষ নবীজির উম্মত হওয়ার জন্য। শুধুমাত্র ঈসা আলাইহিস সালামের দরখাস্তটা কবুল হয়েছে। ঈসা আলাইহিস সালাম আবার আসবেন দুনিয়াতে, কিন্তু নবী হিসাবে, নবীজির উম্মত হিসাবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। ঈসা আলাইহিস সালাম আবারও দুনিয়াতে আসবে, কিন্তু নবী হিসাবে নয়, আমাদের আমাদের নবীজির উম্মত হিসাবে আসবে।
এজন্য প্রিয় ভাইয়েরা, শ্রেষ্ঠ নবীজির শ্রেষ্ঠ উম্মত বানাইছেন কে? আল্লাহ। এজন্য এর শুকরিয়া যদি আমার পুরা জিন্দেগি রবের দরবারে সেজদাই করে করি, শুকরিয়া আদায় হবে না। এজন্য নবীজির সুন্নাত মোতাবেক জীবন গড়াই আর শ্রেষ্ঠ নবীজির শ্রেষ্ঠ উম্মত হয়েছি, আমার কাজগুলো যেন শ্রেষ্ঠ হয়, আমি যেন কোনো খারাপ কাজে লিপ্ত না হয়। আর নবীজিকে পুরা পৃথিবীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সমগ্র পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রহমত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করেছে, রহমত হিসাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত আমাদের জন্য, উম্মতের জন্য। আমাদের নবী কোনো মুসলমান শুধুমাত্র মুসলিমের নবী নয়, আমাদের নবী হিন্দুর নবী, বৌদ্ধদের নবী, খ্রিস্টানদের নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মুসলিমের জন্য আমাদের নবীকে নবী হিসেবে প্রেরণ করে নাই, পুরা সমগ্র পৃথিবীর জন্য যত মানব রয়েছে, চাই সে মুসলিম হোক, চাই সে অমুসলিম হোক, চাই সে হিন্দু হোক আর খ্রিস্টান হোক, সমস্ত লোকের জন্য, সমস্ত মানুষের জন্য আমাদের নবীকে নবী হিসেবে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। অন্য কোন নবীকে এমন ভাবে পাঠান নাই, শুধুমাত্র আমাদের নবীজিকে পাঠিয়েছেন। শুধু তাই নয়, নবীজির চরিত্র সম্পর্কে অন্য কোন নবীর সম্পর্কে বলুক আর নাই বলুক, আমাদের নবীজির আদর্শ আর চরিত্র সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে নবীজির চরিত্রটা কেমন। ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার আদর্শ আর চরিত্র সবার উপরে করে দেওয়া হয়েছে। ওয়া রাফা'না, সবার উপরে, ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার আদর্শ চরিত্র সমস্ত মানুষের সবার উপরে করে দেওয়া হয়েছে আপনার আদর্শ আর চরিত্র। এই আয়াত দ্বারা বোঝা যায় আমাদের নবীজির মতো আদর্শওয়ালা, আমাদের নবীজির মতো চরিত্রওয়ালা আর কোনো মানব হতে পারে না, আর কোনো নবী হতে পারে না। প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছি, আমাদের কাজগুলো শ্রেষ্ঠ হতে হবে। এক কবি কবির ভাষায় বলেন, শুধু ওজুদশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামা রুয়ে জমিন। তার অস্তিত্বেই তো দুনিয়ার অস্তিত্ব, আর পুরো পৃথিবীকে তার জন্য মুসল্লা মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে। নবীজির অস্তিত্বের কারণে নবীজির যদি সৃষ্টি না হতো তাহলে এই দুনিয়া সৃষ্টি হতো না। এজন্য প্রিয় ভাইয়েরা, ওই নবীজির উম্মত হয়েছি, কাজগুলো আমাদের কেমন করা উচিত? শ্রেষ্ঠ নবীর, মনে করেন আপনার বাবা একজন বংশীয় লোক, আপনি যদি এমন কাজ করেন যেটা বংশের মান অক্ষুণ্ণ হয়ে যায়, ক্ষুণ্ণ হয়ে যায়, তাহলে আপনি আপনাকে সবাই ধিক্কার দিবে না কি বলেন, যে তুই বংশীয় লোক হইয়া এমন কাজ কিভাবে করলি? ঠিক তেমনি ভাবে আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হইয়া যদি কাজগুলো আমাদের শ্রেষ্ঠ না হয়, তো আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে লজ্জিত হতে হবে শ্রেষ্ঠ নবীর উম্মত হইয়া। এজন্য প্রিয় ভাইয়েরা, আসেন আজ থেকে আমাদের কাজগুলো শ্রেষ্ঠ করি। বেদাতি যত কাজ রয়েছে, বেদাত যত কাজ রয়েছে সবগুলো আস্তে আস্তে আমরা বাদ দিতে চেষ্টা করি। এমন এখন আমরা অনেক কাজ আমরা এমন কাজ করে ফেলি যেটা সব তো থাক দূরের কথা, করি সবের আশায় হয়ে যায় গুনাহ। কি হয়ে যায়? গুনাহ হয়ে যায়। না, আমরা ওলামায়ে কেরাম থেকে জানবো কোন কাজগুলো করলে সওয়াব রয়েছে আর কোন কাজগুলো সওয়াবের আশায় করব, কোন কাজগুলা পালনীয়, কোন কাজগুলা বর্জনীয়। এই কথাগুলা আমরা ইমাম খতিবদের থেকে, আলেমদের থেকে জেনে নিব, জেনে আমল করব। এমন কাজ করব না যা করলাম সওয়াবের আশায় হয়ে গেল গুনাহ, তো লাভ হলো কি? লাভ কোনো লাভ হলো না। এজন্য আমরা বেদাতি কোনো কাজ করব না। আমি আবারও বলতেছি, মীলাদুন নবীর চেয়ে সীরাতুন নবী পালনীয় বেশি। মীলাদুন নবীর চেয়ে সীরাতুন নবী পালনীয় বেশি। নবীজিকে সব সময় আপনি স্মরণ করতে পারেন, শুধু নবীজির জন্ম পালন করে আশিক রাসূল দাবি করিয়েন না, নবীজির সিরত পালন করার চেষ্টা করেন, নবীজির তেষট্টি বছরের জিন্দেগি আপনার জীবনে ফিট করার চেষ্টা করেন, তাহলে আপনি প্রকৃত আশিক রাসূল হতে পারবেন। এজন্য প্রিয় ভাইয়েরা, আসেন আমরা নবীজির সিরত এর সিরত পালন করার মাধ্যমে নবীজিকে ভালোবাসি। আর নবীজির সিরত পালন করা একটা মাধ্যম হলো নবীজির সুন্নাত পালন করা। কি করা? সুন্নাত পালন করা, নবীজির সুন্নাত পালন করা। প্রিয় ভাইয়েরা, আমার ঘুম থেকে একদম সকালবেলা যে ঘুম থেকে উঠলাম, আবার রাত্রিবেলা ঘুমানোর আগ পর্যন্ত প্রতিটা কাজে কিন্তু নবীজির সুন্নাত আছে, আছে না না আছে? আমি কয়েকটা উদাহরণ দিই। যেমন ঘুম থেকে উঠার সময় আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়েছেন, ঠিক না? এই দোয়াটা পড়ে আমরা ঘুম থেকে উঠব। দোয়াটা পড়ে আমরা কি করব? ঘুম থেকে উঠবো। এই দোয়া পড়ে ঘুম থেকে উঠা, এটা সুন্নাত। এটা কি সুন্নাত? এরপরে উঠার পরে ওযু করা, এই ওযু করার ভিতরে নবীজি যেভাবে ওযু শিখিয়েছেন, আগে যে অঙ্গ ধুতে বলেছেন ওই অঙ্গ ধুবো, এই নবীজির সুন্নাত মোতাবেক ওযু করা, এই ওযু করার মাধ্যমে নবীজিকে কি করা? ভালোবাসা, কারণ নবীজির সুন্নাত পালন করলাম। আবার আমি পোশাক পরিধান করব, পোশাক পরিধান করার ক্ষেত্রেও নবীজির সুন্নাত আছে। আর শুধু মনে করি যে নামাজ আসলে সুন্নাত নামাজ আছে, অন্য কাজে মনে সুন্নাত নাই, না, আমার প্রত্যেকটা কাজে সুন্নাত আছে। যদি আপনি খেয়াল করে দেখেন, এই যে পোশাক পরিধান করবেন, পোশাক পরিধান করার ক্ষেত্রেও একটা দোয়া রয়েছে, এবং পোশাক পরিধান করার ক্ষেত্রে প্রথমে ডান হাত প্রবেশ করাবেন। কোন হাত? ডান হাত। কোন হাত? ডান হাত প্রবেশ করাবেন। এই ডান হাত প্রবেশ করার মাধ্যমে যদি আপনার নিয়ত থাকে যে আমি নবীজির সুন্নাত পালন করতেছি, এটার মাধ্যমে আল্লাহ পাক আপনাকে নেকি দান করবেন। এভাবে আপনার খাওয়ার মাধ্যমে নবীজির সুন্নাত আছে না আছে? খাওয়ার সামনে আসলে একটা দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। নবীজি এই দোয়াটা পড়েছেন, আপনিও খাবার যখন সামনে আসে তখন আপনি এই দোয়াটা পড়েন, তাহলে নবীজির সুন্নাত পালন হবে, আপনি নবীজির সিরত পালন করা হলো, নবীজির সুন্নাত পালন হলো, আপনি নবীজিকে ভালোবাসলেন, আল্লাহ পাক আপনাকে নেকি দান করবেন। আবার শুধু তাই নয়, খাওয়া শুরু করবেন, ওখানেও একটা সুন্নাত আছে, নবীজি একটা দোয়া পড়ে খাওয়া শুরু করেছেন, ঠিক না? বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ, এই দোয়াটা পড়ে খাওয়া শুরু করবেন। নবীজির সিরত, এই নবীজির সিরতের মধ্যে এই জিনিসটা আছে, তাহলে নবীজির সুন্নাত মানলেন, আল্লাহ পাক আপনাকে এই সুন্নাত মানার কারণে নেকি দান করবেন। তাহলে আমরা নবীজির সিরত ইচ্ছা করলে আমার প্রতিটা কাজে আমরা ফিট করতে পারি। মীলাদুন নবীতে একদিন, সিরাতুন নবী আমার পুরো জিন্দেগিতে, নবীজির তেষট্টি বছরের জিন্দেগি আমার প্রত্যেকটা কাজে থাকতে হবে, তাহলে আমি প্রকৃত আশিক রাসূল হতে পারবো। কথা কি বুঝা আসছে ভাই? এভাবে মসজিদে প্রবেশ করার সময় ডান পা দিয়ে ঢুকবো, দোয়া পড়ে, এটাও নবীজির সুন্নাত। বাইরে হওয়ার সময় বাম পা দিয়ে বের হবো, দোয়া পড়ে বের হবো, এটাও নবীজির সুন্নাত। এই সুন্নাত পালনের মাধ্যমে নবীজিকে ভালোবাসবো, সিরত পালন করা হবে, সুন্নাত মানা হবে, আল্লাহ পাক আমাকে আপনাকে নেকি দান করবে, ঠিক না? এরপরে ব্যবসার মাধ্যমে যারা আমরা ব্যবসায়ী আছি, ব্যবসা তো সুন্নাত তরিকা আছে না না আছে? আছে। মাপে কখনো কম দিব না, মাপে কখনো কম দিব না, খবরদার, ভেজাল কোনো জিনিস মানুষকে দিব না। আমরা ব্যবসায়ী যারা ভাইরা আছি, এই ব্যবসা করা কিন্তু সুন্নাত। ব্যবসা করা কি ভাই? সুন্নাত। ব্যবসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করেছেন, সুদকে কি করেছেন? হারাম করেছেন। ব্যবসা হালাল জিনিস, এই হালাল টাকা আমরা অনেক সময় হারাম বানিয়ে ফেলি আমাদের কাজকর্মের কারণে। যেমন ভেজাল জিনিসকে আমরা ওই হালাল জিনিসের সাথে মিশ্রিত করে দিই। মনে করেন চাল ভালো খারাপ আছে না আছে, তা আমরা কি করি? ভালোগুলোর উপর দিয়ে দিই, ভিতরে দিয়ে সবগুলো হলো কি ভেজাল জিনিস, খারাপ জিনিস। অথচ যদি ওই হালালটাকে আমি ভেজালটা না প্রবেশ করাতাম, এটা আমার জন্য হালাল ছিল। ব্যবসা হালাল, আর হালাল জিনিস ক্রয় বিক্রয়ের মাধ্যমে আমি নেকি পাইলাম, নবীজির সুন্নাত যদি পালন করতাম, ঠিক না? তো ভেজাল ঢুকানোর কারণে আমি নেকি থেকে মাহরুম হয়ে গেলাম। এজন্য প্রিয় ভাইয়েরা, ব্যবসার মাধ্যমে নবীজির সুন্নাত পালন করা যায়, সওয়াবের ভাগীদার হওয়া যায়, যদি আমি ভেজাল জিনিস, ভেজাল দ্রব্য ক্রেতাকে না, ক্রেতার কাছে না বিক্রি করি। এজন্য ভেজাল কোনো জিনিস দিব না। চাউল উপর দিয়ে ভালোগুলো দিলাম, ভিতরে সব পচা, এরপর মাপি সবগুলো একসাথে দিয়ে দিলাম, বেচারা তো খেয়াল করে না, বাড়িতে নিয়ে গেছে, সবগুলো ডিসকাল হয়ে গেছে, সবগুলো পচা। এখন পরিবার হ্যাঁ বকাঝকা করতেছে। তো টাকা দিয়ে আপনার থেকে কিনে আনলো ভালো জিনিস, আপনিও দেখালেন ভালো, ভিতরে দিয়ে দিলেন পচা। বিশেষ করিয়া হ্যাঁ মনে কষ্ট নিবেন না, আমার ফল বিক্রেতা ভাইয়েরা এমন কাজ করে বেশি, আমি খেয়াল করেছি, আমি অনেকবার ভুক্তভোগী হয়েছি। দেখাই সবগুলা ভালো, কিন্তু দেওয়ার সময় দেখা যায় যে বাড়িতে গেলে পাঁচটাই পচা পাওয়া যায়, ঠিক না? এটা অনেক সময় করে ফেলে ব্যবসায়ী ভাইরা। এই কাজ কখনো আমরা করবো না, খবরদার। এটা নবীজি এটা বলেন নাই, ব্যবসা হালাল জিনিস, হালালকে হারাম বানাবো না। নবীজির সুন্নাত পালনের মাধ্যমে সওয়াবের ভাগীদার হবো, হারাম বানায় গুনাহগার হবো কেন? ব্যবসা আল্লাহ পাক আমার জন্য হালাল করেছেন, নবীজির সুন্নাত পালনের মাধ্যমে আমি সওয়াবের ভাগীদার হতে পারি, সেখানে গুনাহগার কেন হবো? এজন্য প্রিয় ভাইয়েরা, নবীজির সুন্নাত আমার ঘুম থেকে নিয়ে আবার আবার রাত্রিবেলা ঘুম পর্যন্ত, ঘুম থেকে উঠা নিয়ে আবার ঘুমানো পর্যন্ত, আমার চলাফেরায়, আমার ব্যবসা বাণিজ্য, আমার উঠা বসায়, আমার কথাবার্তায়, আমার লেনদেন, সব কাজে নবীজির সুন্নাত সিরত, সিরতকে আমরা কি করব? পালন করব। ঠিক আছে তো ভাই? ইনশাআল্লাহ। তাহলে আমরা নবীজির প্রকৃত আশিকে রাসূল হতে পারবো, নবীজিকে প্রকৃতভাবে ভালোবাসলাম। আর যদি শুধু একদিন যে বললাম একদিন নিয়ে মাতামাতি, আর কোনোদিন খবর নাই, তাহলে প্রকৃত আশিকের রাসূল হতে পারলাম। এই জন্য প্রিয় ভাইয়েরা আসেন নবীজির প্রকৃত আশিকের রাসূল হই, কারণ কালকে আমাদের ময়দানে প্রকৃত আশিকের রাসূল যদি হতে না পারি নবীজির সুপারিশের ভাগীদার হতে পারবো না। এই সংক্ষিপ্ত সময়ে যে আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার, মানার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।